আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী গরু কালেকশন হয়। আর তারপর আজকে আবার রবিবার, হাটটা দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা যথারীতি প্রতি দিনই বড় হয়, বুধবারের তুলনায় বেশি গরু থাকে, বেশি কাস্টমার থাকে, বেচা কেনা বেশি হয়, জাত মানে গরু পাওয়া যায়। আজকের হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের কিছু গরু দেখাবো, সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত একজন ব্যবসায়ীর কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন। কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
এই 10টা আছে ভাই।
10টা। গরু কি রেগুলার নিয়ে আসা হয়?
রেগুলার।
এগুলা সব খামারি গরু,
আমার জন্য তো নিচ্ছি, বাচ্চা বাচ্চা কিনা।
খামারির জন্য নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দিয়ে দেখান না আমাদেরকে। দাঁড়াক, যেভাবে দাঁড়াবে সেভাবে দাঁড়াক, দাঁড়াতে দেন। শুধু নাভি কম্বল দেখাইতে দিবেন এবং বডিটা দেখাইতে দিবেন। কি জাতের এটা বলেন?
এটা ক্রস, শাহিওয়াল ক্রস।
শাহিওয়ালের ক্রস। কত মাস বয়স হয়েছে এটার?
23-24।
23 থেকে 24 মাস। এইটার দাম চাওয়া কেমন আপনার?
দাম চা আছে 65,
চাওয়া দাম 1,65,000। কত হলে ছাড়তে পারবেন?
40।
1,40,000। এই গরুতে ওজন কতটুকু আছে বলেন তো? 1,40,000 চাইলেন,
এর ওজন আছে 5 মণ,
5 মণ হবে না ভাই, 4.5 মণ বলেন, মেনে নেব।
4.5 মণ, 5 মণ। বড় গরু তো।
বড় গরু ঠিক আছে, 5 মণ হবে না। তারপরও 1,40,000 চেয়েছেন, কম তো হবে নাকি?
হ্যাঁ,
কিছু কম হবে ক্রেতা কথা বললে।
কিছু কিছু কম।
এইটা দেখান তো, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল ক্রস আছে এটাতে। দর্শক, শাহিওয়ালের সাথে ক্রস আছে এটা, আপনারা দেখবেন।
আমরা দেখাও কিছু, আমরা দেই, আমরা দর্শক দেও দেও।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
সালমান, সালমান নারায়ণগঞ্জ থেকে 2500 থানা।
সালমান ভাই, এসছেন কোন জায়গা থেকে? নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, 2500 থানা। কি দেখছেন রাজশাহী সিটির গরু কেমন?
গরু কিনে হয়েছে 4টে, আরো কিনবো 10টা।
অলরেডি কিনেছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে কেমন পরিমাণে গরু কালেকশন হচ্ছে এখানে
মোটামুটি ভালো, একেবারে হে চড়া না দিল না, মোটামুটি
মোটামুটি? আচ্ছা, জাত মানটা কেমন আছে গরুর?
জাতমান উন্নত, কিন্তু এন রাখার জায়গাটা মানে সমস্যা, মানে নিচে নামায় নামায় দেখতে মানে বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, নামায় দেখতে হয়, একটু কষ্ট করতে হবে ভাই, খামার করতে গেলে আপনাকে গরু রাখাল হইতে হবে আগে।
হ্যাঁ
তো বাজার কেমন দেখছেন, দাম কেমন যাচ্ছে আজকে?
মানে মোটামুটি মোটামুটি
মোটামুটি। 4টা গরু কিনেছেন, পড়তা হয়েছে?
হ্যাঁ অলরেডি মোটামুটি, মানে বাজারে বাসায় নেওয়ার পর হাতে নিলে বোঝা যাইব
হাটে নিলে বোঝা যাবে যে এইখানে থেকে ওখানে বাজারটা কেমন পাওয়া যাচ্ছে বা গরু কিনে জিতেছেন কিনা।
মোটামুটি, মানে
হ্যাঁ, এখানে গরু পছন্দ হয়েছে?
দেখতেছি, মানে পছন্দ হলে নিমু।
পছন্দ হলে নেবেন। দর্শক, আমাদের এই ভাইয়েরা এসছে নারায়ণগঞ্জ থেকে, ওনারা 4টা গরু কালেকশন করেছেন রাজশাহী সিটি হাট থেকে এবং আরো 10টা নেবেন।
অলরেডি আরো 10টা লোক।
আচ্ছা আচ্ছা, ওনারা দেখছি এখানে 10টা আছে। মোশাররফ ভাই দিয়ে দেন 10টা তাহলে, দেখেন কি বলে ভাই। তাহলে মোশাররফ ভাই দেখলো ওনারা, হয়তো কিছুক্ষণ পরে দাম দর করবে, দেখে গেল।
জি,
এইটা জাত কি বলছেন?
এটা ক্রস।
ক্রস। এটা দাম কত নেবেন বলেন তো?
এটা 35 হলে দেবো, একবার ফিস দাম 35।
35, 1.35।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি যেতে বলেন?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। শাহিওয়াল গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটা বয়স হয়নি।
হয় নাই?
না,
বয়স না হলে তাহলে কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 55 চা আছে।
55,
হ্যাঁ, এটা 36 35 36 হলে দেবো।
35 হলে দেওয়া যায়। দর্শক, এখানে কিন্তু গরু যেগুলো আছে 4 মণ 10 কেজি, 4.5 মণ, এই তিনটা আমরা দেখলাম। দাম চাওয়া হয়েছে অনেক, 55 50, কিন্তু ছাড়বেন 35-এ। এইটা জাত কি বলেন যেটা বাড়ি দিলেন? শাহিওয়াল।
আবি থলি কম্বল, এটা দাঁত পড়েছে,
নাভি থলি কম্বল দেখার মতো। দাঁত পড়ে গেছে।
এ দুটা দাঁত পড়েছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা 4 আর 5। এই গরুটার আগেরটা যেটা 4 নম্বর, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম প্রায় ওরকমই 55 52, এটা 35 হলে দেবো।
55 52 চাচ্ছেন, 35 হলে দিয়ে দেবেন।
এটা 35 হলে দেবো।
আর এটাও 35 হলে দিয়ে দিবেন।
এটা আচ্ছা দেখো, না না
আমরা একটু দেখি, কোনো খুদখাম নাই তো? মনে করেন আপনার গরু দেখলো, কোনো খুদখাম পাইলো আসার পর, কি করবেন?
না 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 না, খুদখাম থাকলে আমার থেকে যাবে।
থেকে যাবে, পরে ঝামেলা করবেন না তো?
না না না, নাই ঝামেলা করে।
ঝামেলা করার কিছু নাই। আচ্ছা, এটাও 35 হলে ছেড়ে দেবেন। এখন তারপর বাকিটা কথা বলে নিতে হবে। এইটা জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
এটা সাই হলো,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা বলেন?
এটা বয়স হয়নি।
হয় নাই, বয়স হয় নাই। এটার দাম কেমন বলেন?
এটা 55 চাচ্ছি, 36 হলে দেবো এটা।
এটা 36 35-এ দেওয়া যায় না?
না, এটা হ্যাঁ,
এটা 1000 বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার চমৎকার গরু কালেকশন হয়েছে। কালোটা কি জাতের? কালোটা
কালোটা একই কালো, এটা হচ্ছে ব্ল্যাক কালো, এই আর কি।
ব্ল্যাক খালি, শাহিওয়ালের মধ্যে পড়বে।
জি জি,
শাহিওয়ালের এই গরুটা কত মাস বয়স বা কেমন কি অবস্থা?
এটা বয়স 22 মাস।
22 মাস। দাম কেমন এটা?
এটার দাম চা দাম 35।
চাওয়া দাম 35,
হ্যাঁ, এটা 20-এর নিচে হলে দেওয়া যাবে।
20-এর নিচে দিয়ে দেবেন।
হ্যাঁ,
এইটা কি জাত বলেন তো?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। শাহিওয়াল গরুটার বয়স হয় নাই?
এ বয়স হয়নি। না না,
আচ্ছা আচ্ছা, বয়স হয় নাই।
এটা 15 হলে দেবো।
15 হলে দিবেন।
জি, দাম 30 35 চাবো, 15 হলে দেবো।
1,15,000 গরু দর্শক আপনারা দেখেন। আর এই লাস্টের দুইটা এর মধ্যে এটা এটা
এটাও 15।
15, আর এটা কত বেশি?
আর এটা একটু বেশি, এটা 20।
1.20।
এটা
এভারেজ এই কয়টা কত করে দিবেন বলেন দর্শক? উনি হিসাব করছে
এবারে 30 28।
28-30-এর মধ্যে হয়ে যাবে। দর্শক আপনারা যারা নিতে আগ্রহী আছেন, মোশাররফ ভাই নাম্বারটা বলেন।
01790 144 976।
01790 144 976। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।